আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে মাত্র ডিউটি শেষ করে বাসায় আসলাম। তো আমার আমার এক ভাই আছে, সেও আসছে, দেখি সে কি করে রুমের ভিতরে। হ্যাঁ মানিক ভাই কি করেন? হায় রে জীবন, দেখেন আমরা একটা টাকা প্রবাসে থাকি, একটা টাকা খরচা করতে কত কষ্ট দেখেন। আর এই যে দেখেন ভাই সিরা প্যান্ট সেলাই করে পড়তে আছে, দেখেন প্যান্ট না এটা সোয়েটার অবশ্য। তো এই হলো আমাদের কষ্ট, আমাদের একটা টাকা আসলেই খরচা করতে অনেক কষ্ট হয়, কিন্তু বাড়িতে যখন টাকাটা ফুল পাঠাই বেতনটা পাইয়া, তখন যে বাড়ির মানুষে আমাদের টাকাগুলো খরচা করে, তখন কিন্তু আমাদের কথা ভাবে না যে আসলে টাকাটা কিভাবে কামাইয়ে দিয়েছে, কষ্ট করে দিয়েছে।
না পাবে না।
এই যে দেখেন তার প্রমাণ, আমরা যে আসলে বিদেশে একটা টাকা খরচা করি না তার প্রমাণ দেখেন। একটা জামা ছিঁড়ে গেছে কিন্তু অথচ আমরা নতুনটা কিনি না, এটা সেলাই দিয়ে আমরা পরি। এই যে আমরা দুই ভাই এখানে আসি, এই যে আমরা দুই ভাই একসাথে থাকি।
আমি এদিন একবার
ওনার বাড়ি হলো নোয়াখালী, আমার বাড়ি হলো বরিশাল। দুই ভাই এক রুমে একই মালিকের কাজ করি। এই যে ভাই সোয়েটার ঠিক হয়ে গেছে, এখন সোয়েটার পরে দেখবে ভাই। হ্যাঁ ঠিক আছে, সেলাই করা শেষ ভাই? আচ্ছা পরেন তো দেখি কেমন লাগে ভাই। এই সোয়েটারটা কিনছে অবশ্য, এদেশে সোয়েটার দাম কম কাপড় চোপড়ের, অবশ্য দাম কম বলতে কি আমরা বেতন পাই মাস শেষে দেড়শো টাকা, একশো ষাট টাকা, একশো সত্তর টাকা এরকম মাসে বেতন দেয়। তাতে বাংলাদেশ আলহামদুলিল্লাহ ষাট হাজার সত্তর হাজার টাকা হয়ে যায়। তো এই দেশে একটা জ্যাকেট কিনতে গেলে দুই টাকা আড়াই টাকা ভালো মানের জ্যাকেট কেনা যায়। তো দুই টাকা আড়াই টাকা বলতে আড়াই টাকা বলতে এক হাজার টাকা, দুই টাকা বলতে আটশো টাকা, মানে এক টাকায় বাংলাদেশের চারশো টাকা এখন বর্তমানে রেট। তো সেই অনুসারে এখানে সুই আছে, সুতা আছে, কেসি আছে, সব কিছুই আছে প্রবাসে। এমন কিছু নাই যে নাই, এমন কিছু যে মানে সব কিছুই ভাই আমার কিনা কেটে রাখছে। যে ভাই এখন বাটটা খেয়ে শুয়ে যাবে, রাত বাজে নয়টা, ওনার আবার সকালবেলা ডিউটি আছে।
ওনাকে বাতানছেন নি, কবে বাতানছেন,
কে আপনার লাগে ভাত ভাত ওই যে আনছে, ওইখানে ভাত আছে।
কবে আনছেন, এতক্ষণ আনেন না।
হ্যাঁ না আমি গেলাম ডিউটিতে গেলাম না, আসলাম মাত্র। আচ্ছা যে দেখেন আমাদের রুমটা দেখেন সবাই, এইটা হলো আমাদের রুম, এইটা হলো আমার বেড। দেখেন এলোমেলো, সিঙ্গেল থাকলে যা হয় রুমের ভিতরে এলোমেলো থাকে, বউ না থাকলে যা হয় আর কি পাশে। এই যে দেখেন আমাদের রুম, এটা হলো আমাদের রুম। ওখানে আবার এসি আছে আমাদের রুমে। এই যে আমাদের এসি দেখেন, এই যে এসি। ভাই গরিব বলে কি হয়েছে, এসিও আছে আমাদের রুমে। তো ভাইয়ের সোয়েটার শেষ, ভাই এখন।
কিনলে তো মেসেজ।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন আমাদের জন্য আল্লাহ ভালো রাখেন, অসুখ বিসুখ না দেয়, বাড়ির মানুষ সবাই ভালো থাকুক দোয়া করি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য সবাই দোয়া করবেন।